এই যে এই বাবুটাকে বব কাট দিতে গিয়ে একদম বাউল কাট দিয়ে দিয়েছে। আজকে আমাদের রাবিয়াস বিউটি স্টেশনে এসেছিল চুলগুলোকে ঠিক করে সুন্দর একটা হেয়ার কাট দিয়ে দেওয়ার জন্য। আপনারা অনেকেই বলেন যে আমাদের এখানে হেয়ার কাটের প্রাইস একটু বেশি। আপনি যখন সুন্দর একটা হেয়ার কাট করতে যাবেন তখন আপনার অবশ্যই প্রাইস বেশি দিতে হবে। মনে রাখবেন, ভালো কাজ ভালো সার্ভিস পেতে হলে টাকার পরিমাণটা একটু বেশিই লাগে। অনেক কাস্টমার আছে মনে করে যে কম টাকা দিয়ে ভালো সার্ভিস নিবে, এটা কখনো কোনোভাবেই হয় না। আজকে এই বাবুটাকে আমরা ডাইনা কাট দিয়ে দিচ্ছি। হেয়ার কাটটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে। আমার মনে হয় যে পারফেক্টলি হেয়ার কাটিং করতে সবাই পারে না। অনেক বড় বড় অনেক নাম করা পার্লারেও আপনি সুন্দর হেয়ার কাট পাবেন। আর এইরকম একটা বিউটিশিয়ানকে হায়ার করতে আমার কত বাজেট লেগেছে একবার চিন্তা করেন। আপনারা তো মনে করেন যে জাস্ট কেসি দিয়ে চুল কাটবে, কি এমন খরচ হবে। যাই হোক, আমাদের রাবিয়াস বিউটি স্টেশনে আপনারা পৃথিবীর যে কোনো হেয়ার কাট দিতে পারবেন। সো যার যেটা পছন্দ আপনারা চলে আসবেন। চুল কাটা নর্মালি অনেক বেশি কষ্টের কাজ, তার মধ্যে আরো বেশি কষ্ট হয় যখন এইরকম কুটু কুটু বাচ্চা আসে চুল কাট দিতে। আমাদের এখানে সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে আপনারা দুই হাজার টাকার মধ্যে হেয়ার কাট করতে পারবেন। আপনি যত ফ্যাশনেবল কাট দিবেন আপনার প্রাইসটা সেভাবেই বাড়বে। সো খুব দ্রুত চলে আসেন। Thank you.